Welcome friend, ঠিক পুজোর আগেই রাজ্য সরকারের বড় উপহার, লক্ষ লক্ষ ছাত্র ছাত্রীর জন্য বড় ঘোষণা করলো আজকে রাজ্য সরকার। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, জনস্বার্থে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, দেবীপক্ষে 10,000 টাকা, এক মাস দেরিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার অর্থ নবান্নের। পুজোর মুখে রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় রাজ্যের প্রায় 16 লক্ষ ছাত্রছাত্রীকে ট্যাব কিনতে টাকা দেবে রাজ্য সরকার। শুক্রবার বিকেল থেকেই সরকারি ও সরকার পোষিত স্কুলের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা জমা পড়বে বলে বিদ্যালয় শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে। পুজোর আগেই সকলের অ্যাকাউন্টে তা ঢুকে যাওয়ার কথা। করোনা অতিমারির পর 2021 সালে রাজ্য সরকার এই প্রকল্প চালু করে। প্রত্যেক বছর শিক্ষক দিবসের দিন অর্থাৎ 5ই সেপ্টেম্বর দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের 10,000 টাকা করে দেওয়া হয়। এবছর শুধু দ্বাদশ নয়, একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও টাকা দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্তের কথা বিধানসভায় বাজেট পেশের সময়ই জানানো হয়েছিল। এর জন্য অতিরিক্ত 900 কোটি টাকা বরাদ্দ করেছিল অর্থ দপ্তর। সুতরাং দেখলেন যে আজ থেকেই কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে চলে যাবে বলে বলা হয়েছে। তাদের ট্যাব কেনার জন্য ও টাকা দিচ্ছে রাজ্য সরকার। ঠিক পুজোর আগেই অবশ্যই প্রায় লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর জন্য এটা ভালো খবর। ধন্যবাদ।